হ্যালো ভিউয়ার্স, এই গরমে কলিজা ঠান্ডা করা এই শরবত, এটা হচ্ছে পুদিনা পাতা আর তরমুজ দিয়ে শরবত। তো দেখতে পাচ্ছেন সব উপকরণ আমি রেডি করে নিয়েছি। এই গরমে শরবত হলে কিন্তু ভালোই লাগে। পড়ন্ত বিকেলে এরকম যদি শরবত থাকে হেলদিকর, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও ভালো লাগে। এখানে পুদিনা পাতা আর লেবু নিয়েছি, আর নিয়েছি এখানে চিনি আর বিট লবণ আর তরমুজ। তরমুজগুলোকে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি এখানে। আর তরমুজের বিচিগুলো আমি এখানে ভালো করে বের করে নিয়েছি। আপনারা চাইলে ছেঁকে নিতেও পারেন, বের নাও করতে পারেন, তবে বের করলে ভালো হয়, তাহলে একসাথে মিক্সড হয়ে যায় না যখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো আমি এখানে ব্লেন্ডারে দিয়ে দিলাম জুসারে। তো এখানে আমি সবগুলো কিউব করে রাখা তরমুজগুলো দিয়ে দিচ্ছি। তারপর পুদিনা পাতা দিয়ে দিলাম। আর পুদিনা পাতাটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর এই গরমে পুদিনা পাতা খাওয়াটা খুবই উপকার। আর যে কোনো শরবতে পুদিনা পাতা দিলে শরীরটাও ঠান্ডা থাকে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, অল্প পরিমাণ বিট লবণ, আর এখানে আরও দিয়ে দিব অল্প পরিমাণ লেবুর রস। তো এগুলো সবগুলো উপকরণ একসাথে আমি এখন জুসার মেশিনে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো আমি সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি জুসারের মাধ্যমে। এখানে দুইটা গ্লাস রেডি করে নিয়েছি। শরবত তৈরি হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল শরবত। তরমুজটাকে আমি আগে থেকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখানে ঠান্ডা জল ফ্রিজের আমি ব্যবহার করেছি। হ্যাঁ, তরমুজে আমি কোনো জল দিইনি। তরমুজের জল বলতে এখানে ফ্রিজে কিছু আমি বরফ রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিয়েছি। আর এটা পুরোটাই একদম তরমুজের আর পুদিনা পাতার জন্য এরকম কালার এসেছে। ধন্যবাদ সবাই।